দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকেন। এই যে মশলাটা, দইটা আগের থেকে ছেঁকে রাখবেন, ঠিক আছে। এটা দই আছে, এর মধ্যে আদা রসুনের পেস্ট আছে। তো আদা রসুন পেস্টটা যখন পিসবে তার মধ্যে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিবে। তারপর ওর মধ্যে লাল লঙ্কা দিয়েছি, গরম মশলা দিয়েছি, ধনিয়া পাউডার দিয়েছি, ঠিক আছে। আর কস্তুরি মেথি দিয়েছি, একটু আমচুর দেবে আর একটু নেম্বু দিয়ে দিবে, ঠিক আছে। তারপর তেল দিয়েছি, তারপরে বেসন দিয়েছি, বেসনটা দিয়ে ভালো করে মিক্স করছি, ঠিক আছে। খুব ভালো করে মিক্স করবেন। তো আগে আমি তন্দুরি চিকেন নিয়েছিলাম, সেটা আলাদা রেসিপি, এবার নিয়ে এসেছি এটা আলাদা রেসিপি, ঠিক আছে। এটা আমি বেসন দিচ্ছি, আগেরটা আমি নিয়ে এসেছিলাম শুধু দই আর আদা রসুনের দিয়ে দিয়ে বানিয়েছিলাম। তো আপনারা অতি অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, নাহলে কিছু বুঝতে পারবে না কি বানাতে চাইছি, কী ধরনের কী মশলা দিচ্ছি। তো যে এই যে বেসনটা দিচ্ছি, বেসনটা ভালো করে মিক্স করবেন, বেসনটা বেশিও দেবেন না। এই যে চিকেনটা আমি কাট মারছি দেখতে পাচ্ছেন, হালকা হালকা এরকম করে আপনারা কাট মেরে দেবে, দিলে কি হয় মশলাটা ভিতরে ঢুকে যাবে। এটা আমি সকাল দশটার সময় আমি চিকেনটা মশলা লাগাবো, ঠিক আছে। আমি বানাবো রাত আটটার সময়। তো আমার ক ঘন্টা হয়ে গেল, তো সেই হিসাবে আপনারা হিসাব করে নেবেন। আগের থেকে মশলা লাগিয়ে রাখলে তন্দুরি চিকেন কিংবা চিকেন টিক্কা, তো ওইগুলো খুবই টেস্টি হয়, খুবই খেতে ভালো হয়। যেটা হচ্ছে পনির টিক্কা, চিকেন টিক্কা, শিক কাবাব, তো এই সব জিনিস আগের থেকে মশলা লাগিয়ে রাখলে খুবই টেস্টি হয়। তো তন্দুরি চিকেন এটাও খুবই টেস্টি হবে, খুব ভালো হবে। এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এবার আমি রাত আটটা হয়ে গেছে, এবার আমি চিকেন আমি ওভেনের মধ্যে রাখছি। তো দেখতে পাচ্ছেন মশলাও কত সুন্দর হয়েছে, এবং কালার আমি দিইনি, আগে যেটা বানিয়েছিলাম সেটা কালার দেওয়া ছিল, এটা অন্য ধরনের বানানো হচ্ছে, এই জন্য কালার দেওয়া হয়নি, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন হালকা হালকা কাট মারা আছে, এর মধ্যে মশলা অলরেডি ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে। আর খুবই সুন্দর লাগছে দেখতে। তো যখন রোস্ট হবে আরও সুন্দর হয়ে যাবে, ব্রাউন হয়ে যাবে, আর খেতে খুবই টেস্টি হবে। তো বন্ধুরা এই ভিডিওটা আপনারা অতি অবশ্যই পুরো দেখবেন আর বাড়িতে বানানোর চেষ্টা করবেন, ফ্রাই প্যানেও বানাতে পারবে। আর কেমন ভিডিও রেসিপিটা হচ্ছে, আমার খাবার রেসিপিটা আপনারা সবাই কমেন্ট করে একটু জানাবে, নাহলে আমি বুঝতে পারবো না, ঠিক আছে, কেমন হচ্ছে কি না হচ্ছে। আমি তো প্রত্যেকটা ভিডিও নিয়ে আসি, ভালো হচ্ছে ভালো হচ্ছে। তো আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হচ্ছে, কি ব্যাপার, বানিয়ে খেলে বুঝতে পারবে, তবে বোঝা যাবে যে হ্যাঁ ভালো হয়েছে। ওভেনে আমি রেখে দিয়েছি, ওভেন বন্ধ করে দিয়েছি। এবার আমি কি করছি, আবার ওভেনটা খুলেছি, ঠিক আছে। ওভেনটা খোলার পরে দেখি হালকা ব্রাউন হয়ে গেছে। এটা শুধু বাটার আছে, বাটার দিয়েই আমি ব্রাশ দিয়ে ভিতরে ভিতরে হালকা হালকা করে আমি ব্রাশ দিয়ে বাটারে আমি ঘষে দিচ্ছি, যাতে বাটারটা ঢুকে যাবে এবং স্বাদ হবে, কিসমি হবে, খেতে খুবই সুন্দর হবে। তন্দুর চিকেন এত সুন্দর হবে, লাজবাব হবে খেতে। তো কালার বেশ সুন্দর হয়েছে, কিন্তু কালার আমি দিইনি, কিন্তু কালার আমার তন্দুরি চিকেন মতন হয়েছে। তো অতি অবশ্যই এই ধরনের ভিডিও কেমন হচ্ছে, খাবার রেসিপিগুলো আপনারা অতি অবশ্যই আমাকে জানাবে, আর আপনারা বাড়িতে বানানোর চেষ্টা করবে। খুবই ভালো টেস্টি খাবার, সবাই খেতে পারবে। এর সাথে আমি নিয়ে আসছি চিকেনের সাথে সটে সবজি। এই যে মাশরুম দিয়েছি, মাশরুমের আগে কি দিয়েছি, বাটার দিয়েছি আর রসুন দিয়েছি। রসুনটা একটু সটে হয়ে গেলে মাশরুম দিয়ে দিবে। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা সবজি হাফ বয়েল ছিল, ঠিক আছে। হাফ বয়েল পরে গোলমরিচ দিয়েছি, ঠিক আছে, আর একটু চিলি ফ্লেক দিয়ে দিবে। আর হয়ে গেল আপনার লবণ, একটু লবণ দেবে আর একটু চিনি মার দেবে, হালকা একটু চিনি দিয়ে দিবে, দিয়ে সটে করবে, সুন্দর হয়ে গেল। এই যে হাঁড়ি চাটনি, এই পেঁয়াজ, এই হচ্ছে আমার সবজি, এর সাথে আমার ডিনার হয়ে গেল। মানে আপনি ভালোভাবে ডিনার করতে পারবেন একটা চিকেনের সাথে সবজির সাথে, খুবই সুন্দর। তো এইভাবে আপনারা অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খুবই টেস্টি লাগবে। রুটি দরকার নাই, রুটিও কোনো কিছু লাগবে না। এই সবজি চিকেন দু পিস খেলে আপনার মন তৃপ্তি হয়ে যাবে আর খাবারও পেট ভরে যাবে, দিল খুশ হয়ে যাবে। তো এই ধরনের আপনারা অতি অবশ্যই বানানোর চেষ্টা করবেন। নেক্সট ভিডিও নিয়ে আসবো। Bye bye.